আসসালামু আলাইকুম, Yusuf Ali, Advocate, Supreme Court of Bangladesh. আপনারা আমাদের সাথে আছেন প্রিয় দর্শক। আজ আপনাদের সামনে যে বিষয়টি তুলে ধরব সেটি হচ্ছে অ্যাসোসিয়েশন, যারা বিজনেস অ্যাসোসিয়েশন রেজিস্ট্রেশন করতে চাচ্ছেন তাদের জন্য মূলত এই ভিডিওটি। যারা অ্যাসোসিয়েশন রেজিস্ট্রেশন করতে চাচ্ছেন, ব্যবসায়িক ট্রেড অ্যাসোসিয়েশন, তাদের জন্য যে বিষয়টি প্রথমে বলবো, প্রথমে হলো আপনারা সিদ্ধান্ত করবেন যে কি নামে আপনারা অ্যাসোসিয়েশনটি করবেন। মিনিমাম একটি এক্সিকিউটিভ বডি রেডি করতে হবে, যেটি ষাট সদস্য বিশিষ্ট মিনিমাম, এর থেকে এগারো, বারো, পঞ্চাশ এরকমের হতে পারে। এবং এই ট্রেডে যারা বিজনেস করে এর সদস্য সংখ্যা একশো, দেড়শো, দুইশো যত বেশি হয় ততই আপনাদের জন্য ভালো। তো বিষয়টা হলো অ্যাসোসিয়েশন রেজিস্ট্রেশনের ক্ষেত্রে আপনাকে প্রথমে যে সেটি হচ্ছে আপনারা সম্মিলিতভাবে একটি এক্সিকিউটিভ বডি রেডি করবেন যে আপনারা অ্যাসোসিয়েশন করতে চাচ্ছেন। এখন কার কি পজিশনে দিবেন এটি আপনারা রেজুলেশন করে সিদ্ধান্ত করবেন। রেজুলেশন করে আপনারা সিদ্ধান্ত করবেন কার কি পদবি হবে, কেউ সভাপতি, কেউ সহসভাপতি, কারোরে সাধারণ সম্পাদক, কারো পোস্ট ট্রেজারার, এইভাবে এবং কার্যকারী সদস্য, এই পোস্টগুলো আপনারা সিলেক্ট করে ফেলবেন। এই কমিটি সিলেক্ট করলে প্রস্তাবিত কমিটি এবং প্রস্তাবিত নামটি আপনারা রেজুলেশন আকারে রেডি করে এইটি আপনারা যেটি জমা করবেন, আপনারা জমা করবেন বাণিজ্য মন্ত্রণালয়ের টিও শাখায়। টিও শাখায় নির্ধারিত ফর্মে আপনারা ফর্মটি পূরণ করে ফর্মটি কালেক্ট করে আপনারা এই ফর্মে বিস্তারিত তথ্যগুলো দিতে হয়। আপনাদের প্রস্তাবিত অফিস অ্যাড্রেস কোথায়, প্রস্তাবিত নাম কি, প্রস্তাবিত চেয়ারম্যানের নাম, সেক্রেটারির নাম, এগুলো দিয়ে এবং তাদের এনআইডি নাম্বার, ফোন নাম্বার এবং যোগাযোগের অ্যাড্রেস বিস্তারিত এবং আপনাদের এই অ্যাসোসিয়েশন, ট্রেড অ্যাসোসিয়েশনের উদ্দেশ্যগুলো সংক্ষিপ্ত আকারে ওখানে ওই ফর্মের ভিতরে দিতে হয়। এবং এই ফর্মটি পূরণ করে আপনারা বাণিজ্য মন্ত্রণালয় ট্রেড অর্গানাইজেশন শাখা কিংবা টিও শাখায় জমা করলে তারা আবার মতামতের জন্য আরজেএসসি তথা রেজিস্ট্রার অফ জয়েন্ট স্টক কোম্পানিতে নামটি পাওয়া যাবে কিনা এজন্য মতামতের জন্য চিঠি দিবে এবং এই চিঠির উত্তর আবার আরজেসি তথা Registrar of Joint Stock Company T O শাখা বাণিজ্য মন্ত্রণালয় ট্রেড অর্গানাইজেশন টিও শাখায় পাঠাবে।
এই মতামত পাঠানোর পরে যদি দেখা যায় যে অবশ্যই নামটি পাওয়া যাবে, তাহলে যদি সার্চিংয়ে দেখা যায় পাওয়া যাবে, তাহলে আপনাকে তারা নাম দেওয়ার জন্য কিংবা নামের অনুমতির জন্য আপনাকে একটি চিঠি দিবে সভাপতি আপনাদের যে অ্যাড্রেস আছে সেই বরাবর। এখন দেখা গেছে যদি মিলে যায়, কাছাকাছি নাম আছে কিংবা কাছাকাছি ট্রেড অর্গানাইজেশন পরিচালিত হচ্ছে বাংলাদেশে, তাহলে ওই নামে দিবে না। আর যদি দেখা যায় ইউনিক ট্রেড অর্গানাইজেশন, যে কোনো একটি নতুন ট্রেড অর্গানাইজেশন গঠিত হচ্ছে বাংলাদেশে, এরূপ ট্রেড অর্গানাইজেশন বিগত দিনে বিগত দিনে এই রূপের ট্রেড অর্গানাইজেশন রেজিস্ট্রেশন হয়নি, তাহলে আপনাদেরকে এই ট্রেড অর্গানাইজেশনটি অবশ্যই নামের ছাড়পত্রের জন্য তারা বলবে। যখন আপনাকে নামের ছাড়পত্রের জন্য এই ট্রেড অর্গানাইজেশনে টিও শাখায় আরজেসি তথা Register of Joint Stock Company মতামত দিয়ে দিল, এরপরে আপনাদের চিঠি দিয়ে জানানো হবে নামটি পাওয়া যাবে। এরপরে আপনারা আরজেসিতে রেজিস্টার অফ জয়েন্ট স্টক কোম্পানিতে এসে আপনারা এটি অনলাইনের মাধ্যমে নামের ছাড়পত্রের আবেদন করবেন। নামের ছাড়পত্রের আবেদনের সাথে টিও শাখার যে আপনাকে অনাপত্তিপত্রটি দিয়েছে যে এই নামটি পাওয়া যাবে, তা আপনি এই নামটির জন্য এই চিঠিটির একটি কপি আরজেসিতে জমা করবেন। জমা করলে আশা করি আপনাকে নেম ক্লিয়ারেন্সটি আরজেসি তথা Register of Joint Stock Company আপনাকে নামটি ক্লিয়ারেন্স করে দিবে। এই নেম ক্লিয়ারেন্স পাওয়ার পরে আপনারা সকলের তথ্য দিয়ে যে এক্সিকিউটিভ বডিটি আপনারা প্রস্তাবিত আকারে দিছিলেন সেটি দিয়ে আপনারা ট্রেড অর্গানাইজেশনের আপনারা মেমোরেন্ডাম, যারা আপনারা উদ্যোক্তা আছেন তারা এক্সিকিউটিভ কমিটিটি রেডি করে অবশ্যই মেমোরেন্ডাম রেডি করবেন। আপনাদের আদর্শ উদ্দেশ্য কি, ব্যাংক অ্যাকাউন্টকে পরিচালনা করবে এবং সভাপতি, সেক্রেটারি এবং ট্রেজারার এদের দায়িত্ব কি, সহসভাপতির দায়িত্ব কি, এগুলো বিস্তারিত উল্লেখ করে কত টাকা হারে চাঁদা দিবে, সাধারণ সদস্যদের কত টাকা, আজীবন সদস্যদের কত টাকা চাঁদা, কিভাবে পরিচালনা করবেন, এইগুলো সব উল্লেখ করে আপনারা মেমোরেন্ডামটি রেডি করবেন। যদি আপনারা নিজেরা পারেন তো ভালো, যদি না পারেন তাহলে অবশ্যই আপনারা এক্সপার্টের সহযোগিতা নেবেন। এরপরে আপনারা মেমোরেন্ডাম রেডি হয়ে গেলে এই মেমোরেন্ডামের কপি আরজেসিতে, আরজেসি তথা রেজিস্টার অফ জয়েন্ট স্টক কোম্পানিতে জমা করবেন এবং টিও শাখায় জমা করবেন। এরপরে যাচাই বাছাই করে যদি কোনো কারেকশন থাকে তাহলে এই কারেকশনগুলো করে দিলে, আশা করি কালেকশনগুলো করে দিলে এবং নির্ধারিত ফি আপনারা আরজেসি অফিসে জমা করলে আপনারা পেয়ে যাবেন কাঙ্ক্ষিত আপনাদের ট্রেড অর্গানাইজেশনের লাইসেন্সটি। অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ।